আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় বন্ধু, এখন আর ফেসবুক বেশিক্ষণ থাকা যায় না। ফেসবুক প্রবেশ করার পরে যে করুণ নৃশংস দৃশ্যগুলো চোখের সামনে ভেসে ওঠে, এগুলো দেখার পর আর কোনো মুসলমানের অন্তর, মাথা, মগজ ঠিক থাকে না। অঝোর ধারায় চোখ থেকে জল ঝরে পড়ে, হৃদয়ে কম্পন সৃষ্টি হয়। ভাই, আসলে এই দৃশ্যগুলো দেখার মতো কি কেউ নেই? এই যে নৃশংস নির্মম ভাবে গাজায় অসহায় নিরীহ মুসলমানের উপর যে আক্রমণ হচ্ছে, এগুলো দেখার, প্রতিবাদ করার এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার মতো কেউ নেই। OIC না ছিল ইসলামের যে স্বার্থ নিয়ে কাজ করে যে জোট রয়েছে OIC, তারা কি আছে আদৌ? নাকি এই OIC-র অস্তিত্ব বিলীন হয়ে গেছে? যদি বিলীন হয়ে যেয়ে থাকে তাহলে ভাই বলেন তাদের জানাজা কখন কোথায় অনুষ্ঠিত হবে? আমি ব্যাংকের লোন নিয়ে হলেও সেই জানাজা অংশগ্রহণ করব। আর যদি অস্তিত্ব থেকে থাকে তাহলে প্রয়োজনীয় পদক্ষেপ কেন নিচ্ছে না তারা? কেন অসহায় নিরীহ মুসলমানের আক্রমণ থেকে তাদের রক্ষা করছে না, হেফাজত করছে না? কোনো প্রয়োজনীয় পদক্ষেপ কেন নিচ্ছে না? তাদের কি কাজ? নীরব হয়ে দর্শকের ভূমিকায় শুধু দেখে যাবে মুসলমানের নির্যাতন, জুলুম। এই জন্যই কি OIC গঠন করা হয়েছিল ঘোড়ার ঘাস কাটার জন্য? সুপ্রিয় বন্ধুগণ, বলার কোনো ভাষা নেই। বিগত কয়েকদিন ধরে যে দৃশ্যগুলো ভেসে উঠছে, এগুলো দেখার পর প্রত্যেকটা মুসলমান আজ বাকরুদ্ধ হয়ে গেছে, চোখ থেকে জল ঝরছে, হৃদয়ে কম্পন হচ্ছে। পরিশেষে আল্লাহ সুবহানার কাছে এই দোয়া করি, এই প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু তাআলা যেন ফিলিস্তিনি মুসলমানের উপর রহমত বর্ষণ করেন এবং জুলুম নির্যাতনকারীদের জন্য কঠিনতম কঠিনতম শাস্তির ব্যবস্থা করেন। আল্লাহুম্মা আমিন।